হ্যালো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি Feroza vlog and Style। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বালিশের কাভার কিভাবে আপনারা খুব সহজে একদম অল্প সময়ের মধ্যে বালিশের কাভার তৈরি করতে পারবেন। আমার এই ভিডিওটা দেখলেই আপনারা শিখে শিখতে পারবেন। তো প্রথমে আমি এখানে একদম আড়াআড়িভাবে নিয়ে নিয়েছি হচ্ছে বাইশ ইঞ্চি, আর আমি লম্বায় নিয়েছি তিরিশ ইঞ্চি। এবার আমি বাইশ ইঞ্চি থেকে শুরু করে একটা লম্বা দাগ দিয়ে নেব। সেই দাগ অনুযায়ী আমি এবার কাটিং করে নেব। আপনারা চাইলে এখানে যাদের বালিশ ছোট তারা চাইলে এখানে আর একটু কমও নিতে পারেন। লম্বায় যদি আপনারা হচ্ছে যদি বড় হয় তাহলে তিরিশ নেবেন, আর আড়াআড়িভাবে নেবেন হচ্ছে হলো চব্বিশ ইঞ্চি। আর যাদের বালিশগুলি খুবই ছোট হয় তারা হচ্ছে নেবেন আড়াআড়িভাবে নেবেন আঠাশ আর হচ্ছে চব্বিশ বাইশ। তো এবার আমি পট্টি কেটে নেব। তো দেখুন নিচে যেটা নিচে থাকবে সে কাপড় থেকে আমি একটু পট্টি কেটে নিচ্ছি ছয় ইঞ্চি মাপ দিয়ে। এবার এই ছয় ইঞ্চি থেকে আমি একটু কাটিং করে নেব। তো আমার ছয় ইঞ্চি পট্টি কাটিং করা শেষ। এবার এটাকে আমি একটু শেপ দিয়ে নেব। এবার যেটা করব, আমি অফ ক্যামেরায় কিন্তু কাটিংটা করে নিয়েছি। এবার এখানে আমি ভাঁজ করে দেব একদম চিকন করে। এই চিকন ভাঁজটা হচ্ছে আমি পট্টির মধ্যে দিচ্ছি, যেটা আপনার কাভার বলে আর কি। তো এখানে আমি একটু সেলাই করে নিচ্ছি একদম চিকন করে। এইখানে চিকন করেই দিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর লাগবে দেখতে। তো আমার করা শেষ হয়ে গেছে। এবার আমি যেটা করব, এটা হচ্ছে আমি হচ্ছে যে উপরে যে পাটটা সেটা আমি এখন সেলাই করে নেব। এটাও আমি কিন্তু চিকন করেই ভাঁজ করে নিয়েছি। এবার এটাকে আমি এখন সুন্দর করে সেলাই করে দেব। এবার আমি পট্টিটা লাগিয়ে নেব। তো পট্টিটা আমি হচ্ছে একটু সমান করে লাগিয়ে নিয়ে এবার আমি একটা ভাঁজ দিয়ে দিয়েছি। ভাঁজটাকে আমি দুই ভাঁজে মানে দুই পাটে ভাঁজ করেছি। তারপরে সামান্য একটু চিকন করে আমি সেলাই করে নিচ্ছি। তো দেখুন আমার সেলাই করা হয়ে গেছে। এবার আমি উপরের পাটটা দেব। এবার উপরের পাটটা আর হচ্ছে সেই কাভারটা আমি একটু মুখামুখিভাবে রেখেছি, তাহলে দেখতে অনেক ভালো লাগবে। আর আমি ভাঁজটা কিভাবে দিয়েছি সেটাও কিন্তু আপনাদেরকে একটু ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। যেহেতু আমি ছোট বালিশের কাভার তৈরি করছি, সেই ক্ষেত্রে আমার মাপ অনুযায়ী কিন্তু আমি সেলাই করে নিচ্ছি। আপনারা যারা বড় কাভার তৈরি করবেন তারা একটু কম বেশি নিয়ে নেবেন। একইভাবে আমি চারোপাশটা কিন্তু সেলাই করে নেব।
খুবই ইজি ওয়েতে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আশা করি আপনারা যারা নতুন আছেন সবাই কিন্তু একটু খেয়াল করলেই বালিশের কাভার তৈরি করতে পারবেন অল্প সময়ের মধ্যে। তো আমার কিন্তু বালিশের কাভার তৈরি করা শেষ।